নমস্কার বন্ধুরা, দেখো আজকে কি মাছ এনেছে, কি রেসিপি হবে। তো অনেকগুলো মাছ এনেছে, এখানে কই মাছ এনেছে, আর এদিকে এই যে কি বলে এটাকে, ভাগনা মাছ নাকি। আর দেখো কতগুলো মাছের ডিম এনেছে, এই যে মাছের ডিমগুলো আগে ভুনা করছে। আর অনেকগুলো ডিম আছে আরও, এটা আমি মাছের ঝোলের সাথে দেব, সুন্দর বড়া করে করে মাছের ঝোলের সাথে দিয়ে দেব। আর দেখো এই মাছের ডিমের পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে বেশ ভালোই লাগে মাছের ডিমের ভুনা খেতে, বা ডিমের ঝুড়ি যাই বলো না কেন, বেশ ভালো লাগে গরম গরম ভাতে। এই দেখো বন্ধুরা, দেশি কই মাছগুলো একটু কালো কালো লাগছে, কারণ এটা দেশি কই মাছ, তাই লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। একটু লবণ মেখে রাখলাম, অনেকক্ষণ থাকবে। কই মাছে দেখো হলুদ লবণ মেখে নিয়েছি, কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। দেখো মাছগুলো ভেজে নেব, মাছগুলো সব ভেজে নেবো আমি। এদিকে দুধ জল বসিয়েছি। সবগুলো মাছ আমি বন্ধুরা এভাবে ভেজে নেব। কই মাছ ভাজতে গেলে একটু হালকা জালে ভাজতে হয়। আরও আছে যে সবগুলোই ভেজে নেব। এই দেখো মাছ আমার সবগুলো ভাজা হয়ে গেছে কই মাছ। আর এখানে এই দেখো নতুন আলু, এটাও লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে আদা জিরে লঙ্কা সব পাটায় বেটে নিচ্ছে, আজকে মিক্সারে দিইনি, পাটায় বাটা স্বাদ বেশি হয়। এখানে আছে জিরে আদা লঙ্কা সব কিছু আছে। এই দেখো বন্ধুরা, মশলা কষায় আলুটাও যেটা ভেজে রেখেছিলাম সেটাও কষায় সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো এখন ছেড়ে দেব, কই মাছগুলো। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো ছেড়ে দিলাম। আমি আজকে নতুন আলু দিয়ে কই মাছের ঝোল করছি। আর এখানে মাছের ডিম ভেজে রেখেছিলাম কিছু, কিছু মাছের ডিম আমি ভুনা করেছি, আর কিছু মাছের ডিম আমি বড়ার মতো করে মাছের ঝোলের সঙ্গে দিয়ে দিলাম, কিন্তু ভালো লাগে খেতে এরকম। আর আমি এখানে মশলা কী কী দিয়েছি আবারও বলে দিচ্ছি। আদা জিরে লঙ্কা সব কিছু আছে, একসঙ্গে দিয়ে দিয়েছি বেটে, আর ধনের গুঁড়ো দিয়েছি। আর নামাবার আগে আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আজকে আমি কিন্তু কাজু বা টক দই কোনো কিছুই ব্যবহার করিনি, যেহেতু মাছের ডিম দিয়ে করেছি তার জন্য শুধু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। দুই তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি সাথে। দেখো ঝোলটা কত সুন্দর ফুটছে, এটা কিন্তু একদম গা মাখা হবে না, একটু ঝোল হবে। তো দেখো আর কই মাছ যা কিছু দিয়ে রান্না করো না কেন খেতে কিন্তু ভালো লাগে বন্ধুরা। এর আগে আমি তোমাদের আলু ফুলকপি দিয়ে দেখিয়েছিলাম, আজকে আমি আলু দিয়ে নতুন আলু দিয়ে করেছি। এই যে দেখো হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। আর হবে এই যে দেখো একদম টাটকা মূলো শাক। এই যে আর একটু এই যে মূলো শাকটা করে নিয়েছি টাটকা একদম। আর এখন তো নতুন নতুন মূলো শাক বেশ ভালোই লাগবে খেতে। এই দেখো বন্ধুরা আমার মাছের ডিম দিয়ে আর কই মাছের ঝোল রেডি নতুন আলু দিয়ে। কে কে পছন্দ করো এই ধরনের রেসিপি আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। আমার বাড়িতে যদি কই মাছ আসে এক একদিন এক এক রকমভাবে আমি রান্না করি। তো দেখো কত সুন্দর হয়েছে। আর এখানে দিয়েছি আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা আর জিরের ধনে জিরের গুঁড়ো আছে, আর ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, আর গরম মশলা আর দিয়েছি দেখো একটু ধনে পাতা ছড়িয়ে। আর দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে। যেহেতু এখানে দেখো রুই মাছের ডিম আছে, তো ঝোলটা তো অনেকটাই টেনে যাবে, তাই আমি একটু ঝোল বেশি রেখেছি। তো কে কে পছন্দ করো এই ধরনের রেসিপি আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। আর কই মাছ আনলে এক এক দিন আমি এক এক রকমভাবে করি, কই মাছ কিন্তু একভাবে আমি করি না। তো যে কোনো মাছ আনলে আমি একটু এক এক দিন এক একভাবে করার চেষ্টা করি, আর রেগুলার তো আর হয় না, মাঝে মধ্যে হয় এই ধরনের। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।